আমার এমন কপাল আমার এমন কপাল সুখের আশায় যে ডাল ধরি ভাঙে রে সে ডাল সুখের আশায় যে ডাল ধরি ভাঙের সে ডাল আমার এমন কপাল আমার এমন কপাল সুখের আশায় যে ডাল ধরি ভাঙেরে সে ডাল সুখের আশায় যে ডাল ধরি ভাঙের সে ডাল চৈত্র মাসের খড়ায় যেমন জমির মাটি পড়ে তেমন কইরা পড়লাম আমি সারা জনম ধরে চৈত্র মাসের খড়ায় যেমন জমির মাটি পড়ে তেমন কইরা পড়লাম আমি সারা জনমধরে ধরে তবু তার হৃদয়ে হইল না দুঃখ চিরকাল আমার এমনই কপাল আমার এমনই কপাল সুখের আশায় যে ডাল ধরি ভাঙের সে ডাল সুখের আশায় যে ডাল ধরি ভাঙের সে ডাল দিনের শেষে সন্ধ্যা নামে সকাল ফিরে হইল না রে আমার সকাল রইলাম যে আধারে দিনের শেষে সন্ধ্যা নামে ফিরে হইল না রে আমার সকাল রইলাম যে আধারে তবু তার হৃদয়ে হইল না দুঃখ চিরকাল আমার এমনি চিরকাল আমার এমনই কপাল সুখের আশায় যে ডাল ধরি ভাঙে রে সে ডাল সুখের আশায় যে ডাল ধরি ভাঙেরে সে ডাল সুখের আশায় যে ডাল ধরি ভাঙে রে ডাল